আমার মায়ের কবর, এটাই আমার মায়ের কবর। যে কবরের পাশে দাঁড়িয়ে আমার নানু সারাদিন কবরটা পরিষ্কার করে আর সারাদিন নিজের মেয়ের কবর দেখতে থাকে। এখানে শুধু আমার আম্মুর কবর না, এখানে আমার নানু ভাইয়ের কবরও আছে। ওই যে খেজুর গাছটা দেখতে পাচ্ছেন, ওই খেজুর গাছের সোজাসুজি হচ্ছে আমার আম্মুর কবর এইটা। আর এই সামনে হচ্ছে যে আমার নানুর কবর। আমার নানা আর আমার আম্মুর কবর পাশাপাশি, আর এটা হচ্ছে আমার নানি। আর আমার আম্মুর কবরের পাশে ছোট্ট একটা ডালিম গাছ। আজকে আমার নানু বাসা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আপনারা অনেকেই বলেছিলেন আমার নানু বাসা, আমার আম্মুর কবরটা দেখার জন্য, যেটা আসলে আমি ভিডিওটা আমি একজনকে দিয়ে সংগ্রহ করেছি, কারণ আমি থাকি পাকিস্তানে। তো আমার আম্মুর কবরটা দেখাবো, আমার নানু বাসা দেখাবো। এই নানু বাসায় ছোটোবেলায় আমার দিনকাল শৈশব কেটেছে খুলনার সেই ছোট্ট গ্রাম চালনাতে, যেই গ্রামটাতে আমার ছোটোবেলায় অনেক স্মৃতি লুকিয়ে আছে। আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ ভিডিওটা অন্য একজনের মাধ্যমে করা, আর মোবাইলের মাধ্যমে ভিডিও নিলে ভিডিওটা একটু ফেটে যায়। যাই হোক, আপনারা হয়তো দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এটা আমার নানু বাসা, এটা আমার নানু, যার সারাদিন কাটে এই কবরের পাশেই। এটাই হচ্ছে আমার সেই নানু। হ্যাঁ বন্ধুরা, একদম রাস্তার সাইডে হচ্ছে আমাদের পারিবারিক কবরস্থান, এটা আমার নানু বাসা। এই যে পারিবারিক কবরস্থান দেখতে পাচ্ছেন, এইখানে আমাদের বাড়ির সকল মানুষদের এখানেই কবর দেওয়া হয় যারা মারা যায়। আর এছাড়া এখানে অনেক বৃদ্ধ মানুষদের কবর দেওয়া হয়েছে, অনেক অনেক মুরব্বীদের এখানে কবর আছে। আর শুরুতেই হচ্ছে আমার নানার কবর, একদম আমার নানুর বরাবর সোজাসুজি। আর ওইখানে হচ্ছে খেজুর গাছের সাইডে আমার আম্মুর কবর। তো আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির শুরুতেই, আমাদের নানু বাড়িতে ঢোকার শুরুতেই হচ্ছে কবরস্থান পড়বে একদম, আর তারপরে কবরস্থান ঘেঁষে যেতে হবে বাড়ির ভিতরে। এটাই হচ্ছে আমার আম্মুর কবর, যেটা দেখে আমি সত্যি ইমোশনাল হয়ে যাই। ভিডিওটা বানানোর আগে আমার 3বার ভয়েস কাটতে হয়েছে কান্নার কারণে। আসলে আমি নিজেকে কোনো মতেই শক্ত করতে পারি না যখন এটা দেখি। কোনো সন্তান যখন তার মায়ের কবর সামনে থেকে দেখে, বিদেশে বসে দেখে, তখন সেই সন্তানের অনুভূতিটা কেমন হতে পারে সেটা হয়তো আপনারা বুঝতে পারছেন। আর আমি আমার আম্মুর একটা মাত্র মেয়ে ছিলাম, আমার একটা ছোট ভাই মাত্র। তো এই হচ্ছে ব্যাপার। আমার নানু সারা দিনটা এখানে কাটে। আমার নানুকে সবাই বলে এখানে ওখানে যাওয়ার জন্য, আমার নানু কোথাও যেতে চায় না, শুধুমাত্র আমার আম্মুর কবরের জন্য। কারণ সে আমার আম্মু সব থেকে ছোট মেয়ে ছিল, আমার নানুর সব থেকে ভালোবাসার মেয়ে ছিল। এই যে আমার নানু ভাই, আপনারা দেখেছিলেন যে নানুর জন্য অনেক কষ্ট করছি, অনেক কান্নাকাটি করতাম। এটাই হচ্ছে আমার সেই নানু, যে কিনা আমার আম্মু মারা যাবার পরে ছায়ার মতো আমার পাশে ছিল, যে আমার যত্ন লালন পালন সব কিছু করেছে। আজকে আমি নেই বলে আমার নানু খুবই একা, তার ভীষণ একাকিত্ব সময় কাটে, যেটা আসলে খুবই খারাপ লাগে আমার। কিন্তু আমি কি করব, আমি নিজেও এখনও পাকিস্তানে, আমি নিজেও এখনও বাংলাদেশে যেতে পারিনি। আমি বাংলাদেশে গেলে হয়তো আমার নানুর সাথে আমার আবার থাকা হবে, কিন্তু আসলে দুঃখের বিষয়, দেখতে পাচ্ছেন মা আসলে কেমন, মায়ের মন কখনোই মানে না। দেখেন মা সন্তানের কবরের পাশে দাঁড়িয়ে কি ভাবতে পারে? সারাদিন আমার নানু এইভাবে সারাটা দিন এইখানেই পড়ে থাকে, নামাজের সময় বাদে বাকি প্রতিটা সময় এখানে এইভাবে দাঁড়িয়ে থাকে। এইভাবে আপনারা মায়ের মমতা কি দেখেছেন? দেখেন, আমার নানু তার মেয়েকে হারিয়েছে, আমি হারিয়েছি আমার মাকে। আমাদের মধ্যে আসলে আমরাই জানি যে আমরা কি হারিয়েছি। তো এটা হচ্ছে আমার মায়ের সেই কবর, আর কবর ঘেঁষে হচ্ছে আমাদের বাড়ির পুরো পুরো বাড়িটা। আপনাদেরকে দেখাবো এই বাড়িটা কোথায়, আমার নানু কোথায় থাকে। এটা হচ্ছে বাংলাদেশের চালনা খুলনাতে, ঠিক আছে, khulna লক্ষ্মীখোলা গ্রাম। চলুন এবার বাড়ির ভিতরটা দেখাই। এটা হচ্ছে বাড়ির ভিতর, আপনারা দেখলেন পেছনে কবর ছেড়ে এই যে বাড়ির ভিতরে প্রবেশ করছি এখন। এই যে রাস্তা একদম সাথে, এখান থেকে আমরা বাড়ির ভিতরে প্রবেশ করব। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার একটা মামার ঘর। আমার হচ্ছে চারটা মামা, তো তার মধ্যে দুইটা মামা এখানে থাকে আর বাকি দুজন অন্য জায়গাতে বাড়ি করে চলে গিয়েছেন। তো এই যে সামনের ঘরটা, এই ঘরটাতে আমার নানু থাকে। এই যে সামনের ঘরটা, এইটা হচ্ছে আমার নানুর রুম। তো এই দেখেন আমার নানুর কাপড়ও শুকা দেওয়া আছে। আমার নানুর একটা চোখ নেই, একটা চোখ দিয়ে এত মুরব্বী মানুষ রান্না করে, রান্না করে নিজের কাপড় ধুয়ে খায়, কিভাবে সম্ভব? আমার নানুর এতটাই বয়স হয়ে গেছে, তাকে হেল্প করার মতো কেউ নেই, সে নিজের হাতে এই সমস্ত কাজকামগুলো করে থাকে। আরেকটা কথা হচ্ছে, আমার নানু চাইলে অন্য অন্য মামাদের বাসায় গিয়ে থাকতে পারে, কিন্তু আমার নানু থাকে না শুধুমাত্র আমার আম্মুর কবরের জন্য। এটা হচ্ছে আমার ছোট মামার ঘর, আমার নানুর পরে হচ্ছে ছোটো মামার ঘর। আপনারা একটু মোবাইলটা ইয়া করে দেখবেন, কারণ যাকে ভিডিও করতে দিয়েছিলাম সে হয়তো ভিডিও করাটা বোঝেনি, তাই এইভাবে করছে। আসলে ভিডিওটা আমি করলে তো আর এরকম হতো না। যাই হোক, দুঃখিত, একজনের মাধ্যমে করানো, কি করা যাবে বলেন। আমি বলেছিলাম আর সে হয়তো এভাবে একটু ভুলে করে দিয়েছে। যাই হোক, আপনারা একটু দেখে নেবেন। তো তারপর হচ্ছে এটা আমার মামার পাওয়ার টিলার, এটা হচ্ছে আমার মামার হচ্ছে গোয়াল ঘর, মুরগির ঘর। এই হচ্ছে বাড়ির ভিতরেরটা। বাড়িতে আসলে কেউই নেই। আমার আম্মু মারা যাবার পর থেকে কেন জানি না বাড়ির মধ্যে সব হই হুল্লোড় শেষ হয়ে গেছে, মানে ওইভাবে বাড়িটা এখন আর আগের মতো নেই। এটা হচ্ছে কুটো পাল্লা, কুটো পাল্লা বলি আমরা, আপনারা কি বলেন জানি না। এটাতে গরুকে খাওয়াতে হয়। এই সামনে চলে যাচ্ছি আমার খালার বাসায়। আমার সব থেকে বড় খালা, আমার দুইটা খালা মাত্র, তো এটা আমার বড় খালার বাসা। আমার খালার বাসা হচ্ছে, আমার খালার হাজব্যান্ড নেই, মারা গিয়েছেন। তো আমার খালা তার ছেলেকে নিয়ে এখানে থাকে, ভাবিরা আছেন। তো এই হচ্ছে বলতে গেলে বাড়ির লোকজন। এছাড়া বাড়িতে কোনো লোকজনই আপনারা দেখতে পাচ্ছেন না। অনেক বড় বাড়ি, বাট কেউ নেই। এটা হচ্ছে আমার খালার বাসা, এখানে আমার খালা থাকে। আমার খালার পাশে বিয়ে হয়েছিল, তাই খালা পাশাপাশি থাকে। এটা হচ্ছে আমার খালার ছেলের ছেলে, মানে খালার নাতি। যাই হোক, আমার খালা হচ্ছে সব্বার বড়, এটা হচ্ছে ব্যাপার। এই হচ্ছে আমার খালার টিনের ঘর, দেখতে পাচ্ছেন। এই যে এর এখানে আমার নানু ভাই দাঁড়িয়েছে। এইটা হচ্ছে আমার নানু, দেখেন কত বয়স হয়ে গেছে, একটা চোখ নাই, তারপরও সব কাজ করে খায়। তো এটা হচ্ছে আমার নানুর, আমার খালামণির বাসা। আমার খালার বাসাটা দেখিয়ে দিলাম, বড় খালার বাসা। আমার আরেকজন খালা আছেন ছোট, তিনি হচ্ছে যে খুলনাতে নিজের বাড়ি, সে ওয়েল সেটেল, সে আসলে গ্রামে থাকে না, তার বাড়ি ঘর সবই khulna শহরে। আর এইটা হচ্ছে ব্যাপার। এই আমার এই খালার হচ্ছে একটা ছেলে একটা মেয়ে, আপুর বিয়ে হয়ে গেছে, আর ভাইয়া এখানে থাকে তার ওয়াইফ আর বেবি নিয়ে। এটা হচ্ছে আমার ছোটো মামার বাসা। আবার ফিরে যাচ্ছি ওখান থেকে, দেখতে পাচ্ছেন আপনারা, দেখে নিলেন। বাড়িতে মাত্র 2-3টা ফ্যামিলি বলতে গেলে, আর কেউ থাকে না, সবাই ঢাকা khulna মানে যার যার মতো বাড়ি করে চলে গিয়েছে। থাকার মধ্যে শুধু ছোটো মামা থাকে আর আমার নানু থাকে আর আমার একটা খালা থাকে, বাড়িতে আর কেউই থাকে না। অনলি ছোটো মামা, খালা আর হচ্ছে আমার নানু, এই তিনজন মানুষ ছাড়া বাড়িতে আর কেউ নেই বলতে গেলে। আর তিনটা ফ্যামিলিতে তো লোকজনও অনেক কম, কারণ সবার একটা দুইটা করে বেবি, মানে মানুষজনই নাই বলতে গেলে, পুরো বাড়িটাই ফাঁকা পড়ে আছে। তো এই হচ্ছে আমার নানু বাড়ির ছোটোখাটো একটা ভিডিও, আপনাদের কেমন লাগলো জানাবেন, আমার আম্মুর জন্য দোয়া করবেন।